আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সকালে চাটা বানিয়ে নিলাম, কেননা দুধের চা তো খায় না বড়মশাই, খাবে না দুধ চা, ওর গ্যাস হয়, অ্যাসিডিটি হয়। তো যা হোক মানে ওই জন্য খাবে না, তো ওই কারণে লিকার চাটাই বানিয়ে নেব। তো এই যে কেটলিটাতে চা বস মানে চাটাই বানাবো আজকে। কালকে এই কেটলিটা দেখে আমার এক আপু মানে জিজ্ঞাসা করেছে, মানে এই লিঙ্কটা চেয়েছিল, লিঙ্কটা আমি সেন্ড করেছি, কিন্তু কেন শো হচ্ছে না ওখানে আমি কিন্তু জানি না আপু। আমি প্রত্যেকটা কৌটোগুলোরও মানে লিঙ্ক সেন্ড করেছি তোমাকে, এই কেটলিরও লিঙ্কটা সেট মানে সেন্ড করেছি তোমাকে, কেন শো হচ্ছে না তোমার সামনে বুঝতে পারলাম না গো। তো আরেকবার ট্রাই করব, দেখি কি হয়। তো এই যে কেটলিটাতে চা বানিয়ে নিলাম। আর চা বানাবার জন্যে চা পাতা দেখছো, এই যে মানে গ্লাসের মতো একটা আছে না কাচের, ওর মধ্যেই দিয়ে দিয়েছি চিনি, চা পাতা যা দিবার সব ওর মধ্যেই দিয়ে দিয়েছি। জল দিয়ে বসিয়ে দিলাম, তার মধ্যে ওটাকে দিয়ে তো দেখতে পাচ্ছ ফুটে ফুটে মানে ছাক মানে ছাকবার কোনো প্রয়োজন নেই এতে, কেননা চা পাতাগুলো সব এতেই রাখা আছে, ওতে মানে কোনো কিছু হয়নি, খুব পরিষ্কার আছে। চা যেমন ছাঁকা হয় ছাঁকনি দিয়ে ওই রকম টাইপেরই হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো অনেকটাই তো মানে গোলাপি বোনও অনেক ভালো বলেছে আমার এই চায়ের কেটলিটা দেখে, বোনও বলেছে, গোলাপি বোন, যে অনেক ভালো লাগলো। তো এই যে আরেকবার চাটা বানালাম এটাতে, তো চা বানিয়ে নিলাম, কেননা ভিডিওগুলো তো আগেকার সব এডিটিং করছিলাম, তো এখন করে একটু একটু করে মানে ভিডিওগুলো আর কি মানে শ্যুট করছি একটু একটু করে। তো যাই হোক, এই যে চা বানিয়ে নিলাম। আর চায়ের সাথে আছে মেয়ে নিয়ে এসেছিলো সীতাভোগ নিয়ে এসেছিলো, ছেলেদের আবদার পাপা সীতাভোগ নিয়ে আসবে। তো কালকে রাত্রে নিয়ে এসেছিলো সীতাভোগ, তো সীতাভোগ কালকে রাত্রে খেয়েছি আমরা, তো আরও ছিল। আর এই যে সকালের এই করলাম, সকালে খাবার জন্য নিয়ে নিয়েছি, পাঁচশো নিয়েছিল সীতাভোগ আগের দিনকে। ছেলেদের খেতে অনেকই ভালো সীতাভোগ লেগেছে, বলছে পাপা আরও একবার নিয়ে আসবে, তো এই কারণে নিয়ে এসেছে ছেলেদের জন্যে সীতাভোগ। আর চা এখন নিয়ে নিলাম। তো চলো ব্রেকফাস্টটা সেরে নিই। আর এই ভিডিওটা হচ্ছে কিন্তু রাত্রের ভিডিও, মানে এই ভিডিওটা হচ্ছে বৃহস্পতিবারের রাত্রের, মানে শুক্রবারে বিরিয়ানি বানাবো, মানে উনুনে বিরিয়ানি একটা শর্টস ছেড়েছি আমি। তো এটা সেই দিনকার রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমাদের মানে কিছু ছোটো ছোটো বাচ্চাদের খাবার আর কি ইচ্ছে ছিল। তো তোমাদের দাদাভাই বলেছিল শুক্রবারে কি ছোটো ছোটো বাচ্চাদের খাওয়াবে না বলো, কারণ যে হ্যাঁ খাইয়ে দেবো, কেন খাওয়াবো না। তো বললে কী কী লাগবে আমাকে লিখে দাও, আমি নিয়ে চলে আসি। রাত্রে বৃহস্পতিবার ছিল দোকানটা, মানে বৃহস্পতিবারে দোকান যাই খুব দেরি করে যাই একটু আর কি, তো আমাকে সব সওদাগুলো নিয়ে এসে তারপরে দিয়ে গেছিলো দোকানে। তো যাই হোক, আর এই যে সব কৌটোগুলো সব ভরলাম, ভরে রাখলাম। তারপরে এখন ব্রেকফাস্ট সারলাম, ব্রেকফাস্ট সেরে আর এখন যেটা করছি একটু আলু মাখা করব। তো আলু মাখা করার জন্যে এক এক সাইড আলু বসালাম, আর এক সাইডে প্রেসারে মানে লাউ রান্না করব, লাউ ডাল একটা রান্না করব, তো ওটাই হচ্ছে। আর এটা কিন্তু দুপুরের লাঞ্চ মেনু, আজকের ভিডিও এটা। আমার যা দিয়েছে বিরিয়ানি, ওই বিরিয়ানি আছে, আমাদের সাদা ভাত আছে, আর যে থোর ভাজা করেছিলাম থোর ভাজা আছে, আর এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেকার ভিডিও, এটা যেদিনকে বোনের বাড়ি যাই সেদিনকার ভিডিও। তো এই যে বললাম একটু প্রবলেমের কারণে এগুলো আমাকে এডিটিং করতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সময় করে দেখে নিও ভিডিওগুলো কেমন হয়েছে, আমাকে কমেন্ট করো। তো বেলদা যাচ্ছি আমরা, আমার বোনের বাড়ি হচ্ছে বেলদায়, তো বেলদায় যাচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। তো বোনের বাড়ি যাচ্ছি অনেক দিন পর, জানো তো, সেই ফার্স্ট একবার দেখতে গেছিলাম, মানে আমার বোনের যে হাজব্যান্ড হবে, তারপরে মানে আজকে এলাম, প্রায় মানে আট ন বছর পর এলাম বোনের বাড়িতে। তো এই টিউবওয়েলগুলো দেখতে পাচ্ছ এখন আর নেই, কোথাও নেই এইসব কল আর আমাদের এইদিকে সব সরকার থেকে যে কলগুলো দিয়েছে ওইগুলোই আছে। তো আমাকে দেখে অনেক ভালো লাগলো। এই কল আগে কিন্তু আমাদের ছিল, কিন্তু এই কল দেখা মানে যায় না, আর এত ইজি কলটা, খুবই ইজি, কিন্তু খুব ভালো লাগলো। তো আমার তোমাদের দাদা ভাই আর আমার হচ্ছে গিয়ে বোনের হাজব্যান্ড করে চলে গেছিলো বাজারে। বাজারে এত শাক সবজি, মাছের বাজার কত নিয়ে এসেছে দেখেছো, দুই ব্যাগ পুরো ভর্তি মাছ নিয়ে এসেছে, আড়াই কেজি না তিন কেজির মতো মাছ আছে, মানে পিস মাছ। তারপরে হচ্ছে চিংড়া নিয়ে এসেছে, সিম নিয়ে এসেছে, শাক নিয়ে এসেছে, প্রচুর পরিমাণে সব শাক সবজি নিয়ে এসেছে এত। তো আমি বললাম এত কেন নিয়ে এসছে বলো, নিয়ে এসেছো বলো তুমি। আর এই যে দুই বোনে দেখছো রান্না করতে বসে গেছি, কেননা একটা উনুনে হচ্ছে না, এতগুলো রান্না কখন কমপ্লিট করবো বলো। তো এতগুলো যে রান্না করেছি সবগুলো তো আর শেয়ার করতে পারলাম না, কেননা ভিডিও তো অনেকটাই লং হয়ে যাবে না। খাবার সময় অবশ্যই দেখাবো যে দুপুরের লাঞ্চ মেনুতে কী কী রান্না করেছি আমরা দুই বোনে। তো আমাদের জন্য খাবার কিনে নিয়ে এসেছে আমার মানে বোনের হাজব্যান্ড, তো জিজু, তো আমাদেরকে দিয়েছে, আমরা খাচ্ছি এখন দুই বোনে খাচ্ছি আর রান্না করছি বিন্দাস, জানো তো। আর চিংড়াগুলো যে নিয়ে এসেছে আমার বোনের হাজব্যান্ড একাই বলছে না তোমরা পারবে না, আমাকে দিয়ে দাও, আমি সব করবো। আমার বোনের হাজব্যান্ড মানে পরিষ্কার করেছে, তারপরে হচ্ছে খাঁচি দিচ্ছে, মানে চিংড়াগুলো যাতে সোজা সোজা থাকে। আর এই দেখো মাছ ফুলকপি আলু টমেটো দিয়ে একটা হচ্ছে, আর একটা হচ্ছে সজনে ডাঁটা দিয়ে একটা হচ্ছে, আর চিংড়া ভাজা হবে একটা, খসলা শাকের ঘন্ট হয়েছে একটা, আলুর ভাজা হয়েছে, অনেক রান্না বান্না হয়েছে। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দুই বোনে রান্না করলাম অনেক দিন পর একসাথে বসে, অনেকই ভালো লাগে জানো তো বোনেদের সাথে সময় কাটানো কাটাতে ভালো ই করতে। তো এটা হচ্ছে কিন্তু আমরা ভাই বোন দুজন, আমরা এগুলো হচ্ছে সব কিন্তু আমার কাকাতো বোন, কেউ বলবে না, মানে আমাদের কাকাতো বোনের সাথে প্রচুরই মানে ভালোবাসা, মানে ঝগড়াঝাটি আমাদের মধ্যে নেই। তো যাই হোক, এইভাবে হাসি খুশি দিনগুলো যেন কাটাতে পারি বোনেদের সাথে। বোনের মানে আমরা গেছিলাম, ওরাও অনেক খুশি হয়েছে, আর আমরা ওখানে যেতে পেরেছি যে মানে অনেকে আমরাও খুশি হয়েছি, কেননা অনেক দিন থেকে বলছিল বোন আমাদের বাড়িতে আসিস, ঘুরে যাস, যাস না তো আমাদের বাড়ি, অনেক দিন থেকে ডাকছিল। তো আল্লাহ আজকেই আমাদের মানে ই করালো।
তো যাই হোক, আর এই যে দুপুরের লাঞ্চ মেনু আমাদের এইগুলোই। তো ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, দুপুরের লাঞ্চ মেনুটা সেরে নিই, তারপরে একটু ঘুরতে যাব। ঘুরতে তেমন মানে বেলদায়, বেলদায় হচ্ছে আমার আরেক মানে পিসির বাড়ি, ওই পিসির বাড়ি যাব। তো যাই হোক, লাঞ্চ মেনুটা সেরে নিই। তো লাঞ্চ সারলাম, লাঞ্চ সেরে একটু ঘুমিয়েছিলাম। তো ঘুমিয়ে উঠলাম তখন বাজে আড়াইটা তিনটের মতো। তো বোনকে বললাম, বোন রে যাবি সেই পিসির বাড়ি? তো বোন বললো হ্যাঁ চো, তোরা যখনকে আছিস সবাই একসাথে যাওয়া হবে। আমি তো গেছিলাম বোন মানে ওই পিসির বাড়িতে, তো আমি একা গেছিলাম, তোরা তো ছিলি না। তো চো এসে এসেছিস যখন চো আমরা ঘুরেই আসি। তো বোনেরা, বোনের ননদ, আমার মানে সরি আমার বোনের ননদের, আমার বোনের ননদটা কিন্তু অনেকই ভালো জানো তো। তো যাই হোক, ওখান থেকে এলাম, সবাই রেডি হয়ে টোটোতে গেছিলাম। তো টোটোতে ওখান থেকে মানে বাড়ি ফিরলাম তখন সন্ধে সাতটা সাড়ে সাতটা বেজে গেছে মানে ওখান থেকে আসতে। তো এলাম, আর যেদিনকে ওখানে গেছিলাম এই কারণেই মেলা ছিল, আর কি পুজোর মেলা না কিসের মেলা ছিল আমার মনে নেই ঠিকঠাক, অনেক দিনের ভিডিও, এক বছরের হতে যাচ্ছে মনে হচ্ছে, হ্যাঁ ওইরকমই হবে। তো এটা হচ্ছে স্কুল মাঠ না কলেজ মাঠ বলেছিল। তো যাই হোক, এই স্কুল মাঠেই কিন্তু মেলাটা হচ্ছে। মাঠটা অনেকই বড়, দেখতে পাচ্ছ প্রচুর বড়। তো এইখানে প্যান্ডেল করেছে, তারপরে সব মেলাতে কোনো কিছু আমরা কিন্তু কেনাকাটা করিনি। ওই ছেলেদের খেলনা আমার বোনই কিনে দিয়েছিল, গাড়ি কিনে দিয়েছিলো আর কি কিনে দিয়েছিলো ছোটো ছেলেকে, আমি আর কোনো কিছুই নিইনি। আর এখানে ডান্স হচ্ছে, মানে গান বাজছে তো, এই দেখো বড় বড় সাইজের বক্সগুলো লাগিয়েছে, ছেলে মেয়ে সবাই ডান্স করছে এখানে। আর অনেক সুন্দর সুন্দর গানও হচ্ছিলো, কিন্তু কপিরাইট আসার মানে এসে যাবে, তা ওই কারণে মিউট করতে হলো, মিউট করে আর ভয়েস ওভার দিচ্ছি। তো যাই হোক, দেখতে থাকো। তো এই যে মেলাতে এলাম, আর এটা হচ্ছে কি বেলদার স্কুল মানে কলেজ মাঠ না স্কুল মাঠ বলেছিল আমার মনে নেই কিন্তু। তো যাই হোক, আর এই মেলার মাঠটা কিন্তু প্রচুর বড় মেলা মাঠ, মেলা মাঠে। আর এই যে মানে প্যান্ডেল করেছে আর সব ডান্স করছে এখানে ছেলে মেয়েরা, মাইক বাজছে প্রচুরই, প্রচুর মাইক বাজছে। কেন ওটাকে তো মিউট করতে হয়েছে, নাহলে কপিরাইট দিয়ে দেবে এখন। তো ওই কারণে ওটাকে মিউট করে ভয়েস ওভার দিতে হচ্ছে। প্যান্ডেল করেছে, খুব সুন্দর প্যান্ডেল। তারপরে আমরা এখানে অনেক কিছু খাওয়া দাওয়া করেছি জানো তো, কোনো কিছু কেনাকাটা করিনি, কিন্তু খেয়েছি প্রচুর, ঘুগনি খেয়েছি, পাপড়ি চাট খেয়েছি। আমরা তো এইদিকে ঘুরছি, ছেলেগুলো কোথায়? আমার ছেলে, আমার বোনের ছেলে, ওরা কোথায় বলো তো? ওরা আছে মানে আমার হাজব্যান্ডের সামনে আমার ছেলে আছে, আমার বোনের হাজব্যান্ডের সামনে বোনের ছেলে আছে, ওরা দুজন ঘুরছে ওইদিকে আর আমরা ঘুরছি এইদিকে। তো জানো ছেলেদেরকে নিয়ে ওরা ঘুরছে, নো টেনশন, একবারে টেনশন ফ্রি, ছেলেদেরকে নিয়ে ঘুরছে ওরা ওইদিকে আর আমরা এইদিকে দেখে নিলাম। ফুলদানি নেবো ভেবেছিলাম, কিন্তু ভালো লাগলো না ফুলদানিগুলো, কেমন দামও অনেক বলছিলো, পশু মানে দামে একটু ইয়ে হলো না। তো যাই হোক, আর এখান থেকে এতদূর ফুলদানিকে নিয়ে যাবো, এগুলোও তো আমাদের ওখানেও পাওয়া যায়, তাই না? ওই কারণে আর নিলাম না। বোন বলছে এখান থেকে নিতে হবে না, দামও অনেক বলছে, বোনও নেয়নি আর আমিও নি বলেছিলাম, আমিও আর নিলাম না। তো যাই হোক, ছিল ফুলগুলো কিন্তু কেমন লাগছে জানি না, কিন্তু সামনে থেকে মানে এতটা মানে ক্লিয়ার ছিল না, কেমন টাইপের ধুন্দলা টাইপের না কেমন ছিল। তো যাই হোক, চলো মেলাটা একটু ঘুরে নিই, রাত অনেকই রাত হয়ে গেছে, বাড়ি চলে যাব। তো কেননা ছেলেদেরকে ফোন করলাম তোমার দাদাভাইকে, ছেলে বললো যে ছেলেদেরকে নিয়ে চলে এসেছি বাড়িতে, তো তোমরা চলে আসো, আমরা বাড়িতেই আছি। তারপর আমরা টোটো করলাম, কেননা ওখান থেকে একটু মানে হেঁটে হেঁটে পা ব্যথা করবে এতটাই, তো ওই জন্য টোটো ভাড়া করে নিলাম। আমরা সবাই টোটো করেছিলাম, টোটোতে করে বাড়ি যাব। আর বাড়ি যাওয়ার আগে একটু পাপড়ি চাট খেয়ে নিলাম। এখানে পাপড়ি চাটটা কিন্তু দুর্দান্ত ছিল, এত সুন্দর পাপড়ি চাট। তো যাই হোক, পাপড়ি চাট খেয়ে নিলাম। আর এখন রাত ওই সাড়ে এগারোটার মতো মনে বাজে, সাড়ে এগারোটা কি বারোটা বাজতে পনেরো মিনিট বাকি এরকম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানে এন্ড করলাম। খুদা হাফেজ, বাবাই।